শুভরাত্রির বন্ধুরা, উলুবেড়িয়া ফেরিঘাট থেকে শেষ খেয়া 8টা 15-র সময় ছেড়েছে এবং আছিপুর ফেরিঘাটে এসছে রাত্রির 8টা 45। আমাদের চিরপরিচিত হুগলি নদীতে চলছে এখন ভাটা, সেই কারণেই ভাটার কারণেই লঞ্চ পুরোপুরি জেটিঘাটে ঠেকাতে পারেনি, তাই জন্য সামান্য লেট করলো। তো আমি এখন সাইকেল নিয়ে চলেছি আছিপুর ফেরিঘাট থেকে এবং যে রাস্তা ধরে সাধারণ মানুষ প্রতিনিয়ত যাতায়াত করে আছিপুর মেন রোড থেকে এবং আছিপুর ফেরিঘাট থেকে, সেই রাস্তার ছবিটা রাতের বেলায়। এখন ঘড়িতে সময় বাজলো রাত্রির 8টা 55, মানে 9টা বাজতে 5 মিনিট বাকি। তারই একটা ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। ঠান্ডা এখানে প্রচণ্ড পরিমাণে পড়েছে আর ঘড়িতে এখন সময় বাজলো রাত্রির 8টা 55। আমি এখন সাইকেল নিয়ে চলে এসেছিলাম পাঁচিপুরে এবং সেখানকার গঙ্গা পেরিয়ে, মানে হুগলি নদী পেরিয়ে উলুবেড়িয়ায় গিয়ে সেখানকার রাসমেলার ছবি তুলে নিয়ে আবার শেষ খেয়া ধরে পাঁচিপুরে চলে এসেছি। এখন সাইকেল নিয়ে গ্যারেজ থেকে চলেছি মেন রোডের উদ্দেশ্যে এবং মেন রোডে যাবার আগে যে পথ ধরে সাধারণ মানুষ প্রতিনিয়ত আছিপুর ফেরিঘাটে যাতায়াত করে, সেই রাস্তার ছবিটা রাত্রিবেলা তোমাদের সামনে আমি ক্যামেরাবন্দি করছি এবং তোমাদের সামনে সেই ছবিটা দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যেই ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা, আমি পুরো রাস্তার ছবিটা রাতের বেলার তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো বড় আনন্দময় হয়ে উঠুক এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। তো বন্ধুরা, আমি রাতের বেলা সেই রাস্তার ছবিটা তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছি, কত শান্ত সুন্দর এবং নিরিবিলি পরিবেশ। আমি সাইকেল নিয়ে জার্নি করতে ভালোবাসি এবং সাইকেল নিয়েই সব জায়গায় যেতে স্বাচ্ছন্দ্য বোধ করি। বাঁ হাতে থাকে মোবাইল ফোন, যেটা আমার ক্যামেরা, আর ডান হাতে থাকে সাইকেলের হ্যান্ডেল। তো তোমরা দেখতেই পাচ্ছ রাতের বেলার ছবিটা আছিপুর ফেরিঘাট থেকে এবং সেই আছিপুর মেন রোড এবং তার সেই পাশে পাশের পরিবেশটা রাতের বেলা তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি।
রাস্তা খুবই ভালো, যানবাহনের পক্ষে খুবই উপযোগী, সাইকেল হোক, বাইক হোক, অটো হোক। তো বন্ধুরা, আমি সেই রাস্তার ছবিটা তোমাদের সামনে আছিপুর ফেরিঘাটে যাবার এখানকার রাস্তার বর্তমান চিত্রটা তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করছি। এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে। তোমরা আমার পাশে সব সময় থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো আমি এখন মেন রোডে চলে এসেছি। তো এই পর্যন্ত ভিডিও রইল। সকলের জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। শুভরাত্রি।